আপনি মানুষ, টাকা নন, তাই আপনি সবাইকে খুশি করতে পারবেন না। মানুষ আপনাকে প্রতিনিয়ত ব্যবহার করছে মাত্র। যখন আপনার থেকে কেউ ভালো পেয়ে যাবে তখন আপনাকে প্রত্যাখ্যান করবে। তাই নিজের সাফল্যের জন্য, নিজের জন্য, নিজের উন্নতির জন্য ইগনোর করা শিখুন। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে যে বিষয়টা হচ্ছে যে জিনিয়াস হতে চাইলে ইগনোর করুন, জিনিয়াস হতে গেলে ইগনোর করুন। আজকে প্রতিটা সাফল্য ব্যক্তি যারা সফল হয়েছেন ওনারা ইগনোর করেছেন, ধৈর্য ধরেছেন। ইগনোর কাকে করেছেন? মানুষকে না, নেগেটিভ মানুষকে ওনারা ইগনোর করেছেন, মাইন্ডের নেগেটিভ চিন্তা ধারণাকে ওনারা ইগনোর করেছেন। তো আপনাকে সমাজে মাথা উঁচু করে বাঁচতে হলে আপনাকে ইগনোর করা শিখতে হবে, না হলে আপনাকে সবাই সহজে ব্যবহার করে বেরিয়ে যাবে, আপনি যেখানকার সেখানে পড়ে থাকবেন। তো আপনি মানুষ টাকা নন যে আপনি সবাইকে খুশি করতে পারবেন বা খুশি রাখতে পারবেন। আপনাকে মানুষ ততক্ষণই ব্যবহার করবে যতক্ষণ না আপনার থেকে বেস্ট কাউকে খুঁজে পেয়ে যাচ্ছে। আপনি কিন্তু সবার প্রিয় পাত্র হতে পারবেন না কোনোদিন। তাই আপনি সমাজ থেকে কিছুটা ডিস্টেন্স মেনটেন করে নিজের কাজে ফোকাস দিন, নিজের মাইন্ডকে শার্প রেখে ভালো ভালো বই পড়ুন, ভালো ভালো লোকের সঙ্গে মেলামেশা করুন এবং সেই সব লোকদের আপনি ইগনোর করুন যারা আপনার ব্যাপারে বিদ্রুপ করে, ব্যঙ্গ করে। কেননা ওরা চায় না যে আপনি উন্নতি করুন। এক, ওরা উন্নতি করতে পারবে না, করে না, এবং আপনি উন্নতি করবেন এটা ও চাইবে না। তাই আপনি কিছু ব্যবসা বা কিছু বড় চাকরি করতে গেলে, প্রস্তুতি নিতে গেলে ওরা আপনাকে প্রতি মুহূর্তে আপনার মন ভাঙবে, নেগেটিভ কথা কথা শুনিয়ে শুনিয়ে যে তোর দ্বারা এই কাজটা হবে না। তো আপনি টোটাল জগৎ মানে সমাজ থেকে একা হয়ে যান, ওইসব ব্যক্তিদের থেকে অনেক দূর চলে যান যারা আপনার প্রতিনিয়ত মন ভাঙছে, আপনাকে প্রতিনিয়ত ভাঙছে। ইগনোর করুন। ইগনোর করাটা একটা অভ্যাস, এটা হয়তো একদিনও হবে না, বাট সময় লাগবে। ইগনোর করুন, দেখবেন আপনি অনেক অনেক দূর পৌঁছে গেছেন। শুধু শান্তির জন্য, মানুষ মানে সাকসেসের জন্য শুধু টাকাটাই প্রয়োজন নেই, মানসিক শান্তিও প্রয়োজন, টাকাও প্রয়োজন, সবার একটা ইকুয়াল এখানে রোল আছে। তো টাকাও যেমন প্রয়োজন, মানসিক শান্তিও তেমন প্রয়োজন। তাই নেগেটিভ লোকদের কাছ থেকে দূরে আপনি থাকলে আপনি মানসিক শান্তি পাবেন এবং দূরে থেকে আপনি অবজার্ভ করতে পারবেন। এবং আপনার যখন আপনি ইগনোর করতে শিখবেন তো আপনার নিয়ন্ত্রণে আপনি আছেন। যখন আপনি সবাইকে ইগনোর করতে না পারবেন, সবার সঙ্গে হেঁটে হেঁ বলবেন, তখন কিন্তু আপনি আপনার আয়ত্তে নেই, আপনি লোকের আয়ত্তে চলছেন, লোকের অঙ্গুলি হেলনে চলছেন। তো নিজেকে প্রতিষ্ঠিত এবং তার আপনার ব্যক্তিত্ব ক্ষুণ্ণ রাখতে আপনি না বলতে শিখুন। না, এই না বলতে শেখাটা একটা বড় কিন্তু কলা। আপনি যবে না বলা শিখে যাবেন, দেখবেন আপনি অনেকটা উন্নতি করে গেছেন। আমার এই ভিডিও দেখে অনেকে অনেক রকম মন্তব্য করছে। এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে গ্রাম থেকে শহর অনেকাংশে শ্রেয়। তো ওটা আমি আমার নিজের একটা উপলব্ধি বলেছিলাম। তো প্রচুর কমেন্টে প্রচুর উল্টাপাল্টা গালিগালাজ আসছে। তো আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য ভিডিও বানাইনি। আমি একটা গ্রাম থেকে শহর কতটা উন্নত এবং কি উন্নত হতে পারে আপনার জীবনে, আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারের জন্য, আমি এই জন্য জাস্ট ভিডিওটা বানিয়েছি। কাউকে দুঃখ দেওয়ার জন্য আমি ভিডিওটা বানাইনি। যদি কেউ ব্যক্তিগতভাবে দুঃখ পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। তো ব্যাপারটা চলে আসুন ইগনোরে। আজকের যত বড় মনীষী সমস্ত সকলে কিন্তু ইগনোর করা শিখেছেন, না বলা শিখেছিলেন, তাই ওনারা আজকে সাকসেস। আপনাকে লোক প্রতিনিয়ত আপনাকে ব্যবহার করবে, ব্যবহার করে ও আগে বেরিয়ে যাবে, আপনি আপনার মতো যে সেই জায়গায় পড়ে থাকবেন। তো আপনি না বলা শিখুন। যতক্ষণ আপনি না বলা শিখে যাবেন তখন আপনি আপনার নিয়ন্ত্রণে চলে এলেন, এবার আপনি আপনার নিজের নিয়ন্ত্রণ করতে পারবেন। না বলা শিখুন, নেগেটিভ লোক থেকে, নেগেটিভ জোন থেকে এবং নেগেটিভ আপনার চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন এবং নিজের কাজের প্রতি ফোকাস দিন। নিজের দৃঢ় সংকল্প করুন যে এই কাজটা আমি করব, 2 বছর লাগুক, 5 বছর লাগুক, 10 বছর লাগুক, বাট আমাকে এই কাজটা করতে হবে। এই দৃঢ় প্রচেষ্টাই আপনাকে কিন্তু আপনার সাকসেস এনে দিবে। সাকসেস অনেক ধরনের আছে, আমি এটা নিয়ে বলছি না কোনটা সাকসেস কোনটা সাকসেস নয়। আপনি যেটা মাইন্ডলি ভেবে নিয়েছি আমি করবো, কিন্তু আপনাকে লোক প্রতিনিয়ত ভাগার চেষ্টা করবে, তোর দ্বারা এই কাজটা হবে না, তোর দ্বারা এই কাজ সম্ভব না। কিন্তু আপনি কাজটা যখন করবেন, আপনি নিজে ঠান্ডা মাথায় নিজের কাজের প্রতি ফোকাস দিন এবং যদি 2 থেকে 10 বছর লাগে আপনি আপনার মতো করে কাজে ফোকাস দিন আর এগিয়ে যান। একদিন সফল তো হবেনই হবেন, কেননা আপনি চেষ্টায় পড়ে আছেন। যারা চেষ্টা করেনি ওরাই আপনাকে প্রতিনিয়ত ভাগার চেষ্টা করবে। এক ওরা না নিজে করতে পারবে না কাউকে করতে দেবে। তো আপনি যদি সমাজে প্রতিষ্ঠিত এবং সাকসেস হতে চান তাহলে আপনি নেগেটিভ জোন থেকে খুব দূরে থাকুন, সবাইকে না বলা শিখুন, সবাইকে ইগনোর করা শিখুন, নিজের মতো করে থাকুন, নিজের ফ্যামিলি নিয়ে থাকুন, সুখে শান্তিতে থাকুন এবং নিজের কাজকে ফোকাস দিন এবং সেই কাজে ফোকাস দিয়ে আপনি আপনার জীবনে উন্নতি করুন। না না বলা শিখলে কিন্তু আপনি কোনোদিনই সাকসেস হতে পারবেন না, সবই আপনাকে ব্যবহার করে যাবে। তাই ইগনোর করুন। আপনি মানুষ, টাকা নয় যে সবার প্রিয় হয়ে যাবেন, কোনোদিনও কারোর কাছে প্রিয় হতে পারবেন না। তো নিজের কাজের প্রতি ফোকাস দিন, দৃঢ় সংকল্প করুন আজ থেকে যে আমি আমার কাজটা আজ থেকে আমি মন দিয়ে করব এবং নেগেটিভ জোন, যারা খারাপ মানুষ তাদের থেকে আমি বহু দূরে থাকবো এবং না আমি বলাটা আজ থেকে শুরু করব যে না আমি পারবো না। অযথাভাবে আপনাকে ব্যবহার করার চেষ্টা করবো না বলে দিলেন, বলবেন ভাই আমার সময় নেই, আমার কাজ আছে।
আজ থেকে আপনি প্র্যাকটিস করুন, দেখুন আপনি খুব উন্নতি করে যাবেন। যতদিন আপনি ইগনোর করা না ছাড়বেন, আপনাকে সবাই আপনাকে ব্যবহার করে যাবে। তো ভাই, এটা একটা শিক্ষামূলক ভিডিও করলাম, কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, পারলে subscribe, like and support করবেন। নমস্কার।